তো তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের নতুন বই বাজারে চলে এসেছে। যে নতুন বই 2026 বছরের নতুন বই এর দাম, নতুন বইয়ের দাম ও লেখকের নাম, আমরা সেগুলোর প্রত্যেকটা বইয়ের দাম এবং কোন লেখকের বইয়ের কত দাম রয়েছে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়। আমাদের মেইন সাবজেক্ট এবং গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলবো। যে বইগুলো নিয়ে কথা বলবো সেগুলো বেস্ট একটা বই। এই বইগুলো ভালো ভালো কলেজে অনুসরণ করে এবং তোমরা অবশ্যই এই বইগুলো, কারণ এই বইগুলো অনেক কলেজের শিক্ষকরা এই বইগুলো কিন্তু কেনা পরামর্শ দেয় এবং এই বইগুলো কিন্তু অনুসরণ করে। তো তোমরা অবশ্যই এই বইগুলো কেনার চেষ্টা করবা। তো তোমাদের আবশ্যিক বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি সবারই আছে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়। তো তথ্য যোগাযোগ প্রযুক্তির তিনটা লেখকের বই সাজেস্ট করব, তোমরা এই তিনটা বই কিন্তু কিনতে পারো, কারণ এই বইগুলো কিন্তু কিনতে বলে ভালো ভালো কলেজের শিক্ষকরা। তো প্রকাশ কুমার দাসের তথ্য যোগাযোগ প্রযুক্তি লেকচার পাবলিকেশন বইটি তোমরা কিনতে পারো। বইটির দাম 480 টাকা। এই বইটি কিন্তু অনেক কলেজে সাজেস্ট করে এবং এই বইটি কিন্তু অনেক কলেজের শিক্ষকরা পরামর্শ দেয় কেনার। তো এই বইটা অনেকটা ভালো বই লেকচার প্রকৌশলী, কারণ এই বইটা আমি পড়েছি, তোমরা এই বইটাও নিতে পারো। তবে তথ্য যোগাযোগ প্রযুক্তি আরেকটি লেখকের বই হচ্ছে মাহবুবুর রহমান সিস্টেক পাবলিকেশনের, বইটির দাম হচ্ছে 482 টাকা। এই বইটাও অনেক ভালো, এই বইটাও কিন্তু অনেক কলেজ, এই বইটাও কিন্তু অনেক ভালো ভালো কলেজ অনুসরণ করে, তোমরা এই বইটাও কিন্তু কিনতে পারো 482 টাকায়। তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আরেকটি লেখকের বই হচ্ছে প্রকৌশলী মুজিবুর রহমান, 500 টাকা এই বইটির দাম। এই বইটিও কিন্তু অনেক ভালো বই, এই বইটিও কিন্তু কিনতে বলে অনেক কলেজের শিক্ষকরা, কারণ এই বইগুলো আমরা কিন্তু কলেজের শিক্ষকদের পরামর্শক্রমে কিন্তু দিচ্ছি তোমাদের, তোমরা এই বইগুলো কিন্তু কিনতে পারো। তারপর হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের তোমরা জীববিজ্ঞান প্রথম পত্র লেখকের বই, তবে তোমরা অবশ্যই চেষ্টা করবা একাদশ শ্রেণীতে তোমরা প্রথম পত্রের বইগুলো নেওয়ার, কারণ দ্বিতীয় পত্রের বই নেওয়ার দরকার নাই। কারণ তুমি যদি এখন দ্বিতীয় পত্রের বই কেনো সেক্ষেত্রে কিন্তু এক বছর সেই বইগুলো পড়ে থাকবে। কারণ দ্বাদশ শ্রেণীতে এখন যদি তোমার কলেজে দ্বিতীয় পত্র বই নাই পড়ায় তাহলে নেওয়ার তোমাদের কোনো দরকার নাই, কারণ এক বছর পড়ে থাকলে সেই বইটা কিন্তু দ্বাদশ শ্রেণীতে উঠে কিন্তু অনেক সময় আপডেট করে বইগুলো দ্বিতীয় পত্র, সেক্ষেত্রে তোমরা চেষ্টা করো প্রথম পত্রের বইগুলো কেনায়। তো জীববিজ্ঞান প্রথম পত্রে যে দুইটা লেখকের বই কিনতে পারো সেটা হচ্ছে যে doctor Mohammad Abul Hasan, Hasan book house পাবলিকেশনের, এটা হচ্ছে 450 টাকা। এই বইটা কিন্তু অনেক একটা ভালো বই, এই বইটা কিন্তু অনেক শিক্ষক সাজেস্ট করে, তো তোমরা এই বইটা কিনতে পারো। আরেকটি জীববিজ্ঞান প্রথম পত্র লেখকের বই হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম মুবিন পাবলিকেশনের বই, এটার দাম হচ্ছে 440 টাকা। জীববিজ্ঞান প্রথম পত্রের এই দুজন লেখকের যে কোনো একটি বই তোমরা কিনতে পারো। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দুজন লেখকের বই কথা বলো, তোমরা এই দুটো বই নিতে পারো। যে বইটা হচ্ছে ডক্টর শাহজাহান তাপস পদার্থবিজ্ঞান প্রথম পত্রের বইটা তোমরা নিতে পারো। এটার দাম হচ্ছে 580 টাকা। এই বইটা অনেক ভালো। এই বইটাও কিন্তু অনেক কলেজ অনুসরণ করে এবং কেনার পরামর্শ দেয়। তবে পদার্থবিজ্ঞান প্রথম পত্র লেখকের আরেকটি বই হচ্ছে doctor Amir Hossain Khan ideal books publication, দাম হচ্ছে 600 টাকা। এই বইটাও কিন্তু তোমরা কিনতে পারো। এই বইটাও কিন্তু অনেক ভালো ভালো কলেজে অনুসরণ করে থাকে এবং কলেজের শিক্ষকরা কেনার পরামর্শ দেয়। তারপর হচ্ছে তোমাদের রসায়ন প্রথম পত্র লেখকের দুইজন লেখকের বই সাজেস্ট করব। সেটা হচ্ছে যে তোমরা ডক্টর গাজী মোহাম্মদ আহসানুল কবির পাবলিকেশন লেখকের বইটি তোমরা কিনতে পারো। রসায়ন প্রথম পত্রের 550 টাকা। এই বইটা অনেক ভালো, তোমরা নিতে পারো। তারপর হচ্ছে রসায়ন প্রথম পত্রের আরেকটি লেখকের বই হচ্ছে doctor Saroj Kanti Singha Hazari Hasan book house publication. এই বইটা অনেক ভালো। বইটার দাম হচ্ছে 535 টাকা। এই বইটা কিন্তু অনেক একটা ভালো বই। এই বইটা কিন্তু অনেক কলেজে পরামর্শ দেয় কেনার, তো তোমরা এই বইগুলো কিনতে পারো, কারণ এই বইগুলো কলেজের শিক্ষকদের পরামর্শ দ্বারাই কিন্তু আমি তোমাদের সাজেস্ট করতেছি। তারপর হচ্ছে যে বিজ্ঞান বিভাগের আরেকটি বই হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র। তো উচ্চতর গণিত প্রথম পত্রের দুজন লেখকের বই সাজেস্ট করবো। এক হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, রূপন্তী প্রকাশনীর বই, 420 টাকা বইটির দাম। তো তোমরা কিনতে পারো উচ্চতর, তো তোমরা এই বইটা কিনতে পারো। মোহাম্মদ রফিকুল ইসলামের লেখকের উচ্চতর গণিত প্রথম পত্রের বইটি কিনতে পারো। দাম উচ্চতর গণিত প্রথম পত্রের লেখকের আরেকটি বই হচ্ছে তোমাদের এস ইউ আহমদ লেখকের বইটি তোমরা কিনতে পারো, আলফা প্রকাশনের 410 টাকা বইটির দাম। আর তোমাদের মানবিক বিভাগের পরিণতি এবং সুশাসন প্রথম পত্রের একজন লেখকের বই সাজেস্ট করবো, অনেক ভালো একটা বই, তোমরা এই বইটা কিনতে পারো, কারণ এই বইগুলো কিন্তু কলেজের শিক্ষক এবং ভালো ভালো কলেজের অনুসরণ করে থাকে বইটি। তো তোমাদের professor Mohammad Mofazzal Haque Hasan book house publication বইটি তোমরা কিনতে পারো, 410 টাকা বইটির দাম। কারণ প্রফেসর মোহাম্মদ মোফাজ্জল হক স্যারের পরিণতি সুশাসন প্রথম পত্রের বইটিও কিন্তু অনেক ভালো বই, তোমরা বইটা কিনতে পারো। তারপর হচ্ছে যে তোমাদের মানব বিভাগের কৃষি শিক্ষা প্রথম পত্রের দুজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে তোমরা কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলামের কৃষি শিক্ষা প্রথম পত্রের বইটি কিনতে পারো, অনেক ভালো একটা বই, কারণ এই বইগুলো কিন্তু কলেজ শিক্ষকরা অনুসরণ করে থাকে। তো 280 টাকা। এবং কৃষি শিক্ষা প্রথম পত্রের লেখকের আরেকটি বই হচ্ছে ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন পিকে লেকচার প্রকৌশলীর 300 টাকা। এই বইটাও কিন্তু তোমরা কিনতে পারো, অনেক ভালো। এই দুইজন লেখকের মধ্যে তোমরা যে কোনো এক লেখকের বই কিনতে পারো। ইতিহাস প্রথম পত্র লেখকের একটি বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অধ্যাপক গোলাম মোস্তফা লেখকের ইতিহাস প্রথমপত্র বইটি তোমরা কিনতে পারো, কারণ এই বইটা অনেক একটা ভালো বই। দাম হচ্ছে তোমাদের 300 টাকা। তারপর হচ্ছে তোমার সমাজকর্ম প্রথম পত্র একজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা professor doctor Mohammad Abdur Razzak lecture প্রকৌশলীর সমাজকর্ম প্রথম পত্র বইটি তোমরা কিনতে পারো। এই বইটি অনেক একটা ভালো বই, তোমাদের হচ্ছে 280 টাকা বইটির দাম। আর তোমাদের হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র লেখকের এর একটি বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ মালেক সরকারের লেখা সমাজবিজ্ঞান প্রথম পত্র বইটি কিনতে পারো, লেকচার প্রকৌশলীর বইটা, এটার দাম হচ্ছে 320 টাকা। তারপর তোমাদের হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে একজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান লেখকের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র বইটি তোমরা কিনতে পারো, অক্ষরপত্রের বইটি। এটা বই একটা অনেক একটা ভালো বই, কারণ এই বইটা অনেক কলেজে শিক্ষকরা প্রায় পড়ায় এই বইটা। তোমরা এই বইটা অবশ্যই কেনার চেষ্টা করবা, কারণ অনেক একটা ভালো বই এই বইটা। তোমাদের এই বইটার দাম হচ্ছে 330 টাকা বইটার দাম। তারপর হচ্ছে যে ভূগোল প্রথম পত্র দুজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা প্রফেসর মোয়াজ্জেম হোসেন চৌধুরী লেখা ভূগোল প্রথম পত্রের বইটি কিনতে পারো, দাম হচ্ছে 325 টাকা বইটির দাম। তো এই বইটা অনেকটা ভালো, তোমরা এই বইটাও তো ভূগোল প্রথম পত্র। আরেকটি লেখকের বই হচ্ছে তাপস কুমার মজুমদার লেকচার প্রকৌশলীর। তো তাপস কুমার মজুমদার স্যারের ভূগোল প্রথমপত্র লেখা বইটি তোমরা কিনতে পারো, বইটির দাম হচ্ছে 290 টাকা, অনেক একটু দাম, অনেক দাম কম এই বইটার। তো তোমরা কিনতে পারো। এই দুটো বইয়ের মধ্যে তোমরা যে এই দুটো লেখকের মধ্যে তোমরা যে কোনো একটা বই কিনতে পারো, কারণ অনেক ভালো এই বইগুলো, কারণ এই বইগুলো ভালো দেখে তোমাদের কিন্তু সাজেস্ট করা হচ্ছে। তারপর হচ্ছে তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রে একজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা প্রফেসর মোহাম্মদ গোলাম মোস্তফা লেখা যুক্তিবিদ্যা প্রথম পত্র বইটি তোমরা কিনতে পারো, উপদেশ পাবলিকেশনের, দাম হচ্ছে 352 টাকা। কারণ প্রফেসর মোহাম্মদ গোলাম মোস্তফা স্যারের যুক্তিবিদ্যার প্রথম পত্র বইটিও অনেক ভালো, কারণ এই বইটাও অনেক কলেজে এবং ভালো ভালো কলেজে পরামর্শ দেয় কেনার। তো তোমরা এই বইটা অবশ্যই কেনার চেষ্টা করবা। তারপর হচ্ছে তোমাদের অর্থনীতি প্রথম পত্র দুজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমরা নরোত্তম রায় লেকচার প্রকৌশলীর নরোত্তম রায় স্যারের অর্থনীতির প্রথম পত্র বই তোমরা কিনতে পারো, কারণ এই বইটা অনেক ভালো বই, কারণ লেকচার প্রকৌশলীর অনেক বই কিন্তু ভালো বই, তোমরা এই বইগুলো কিনতে পারো। তো তোমাদের নরোত্তম রায় অর্থনীতি প্রথম পত্র লেকচার প্রকৌশলীর বইটির দাম হচ্ছে 380 টাকা। আর তোমরা অর্থনীতি প্রথম পত্রের লেখক আরেকটি বই কিনতে পারো, সেটা হচ্ছে তোমরা রণজিৎ কুমার নাথ হাসান বুক হাউস পাবলিকেশনের বইটি তোমরা 450 বইটির দাম হচ্ছে 455 টাকা। তো তোমরা রঞ্জিত কুমার স্যারের অর্থনীতি প্রথম পত্র বইটিও কিন্তু কিনতে পারো। এই দুটো বইয়ের তোমরা এই দুইজন লেখকের মধ্যে যে কোনো একটা বই কিনতে পারো, কারণ এই দুটো বই অনেক ভালো। এই তো ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমরা যে লেখকের বইগুলো কিনতে পারো, কারণ এই বইগুলো কিন্তু শিক্ষকদের সাজেস্ট করা বই তোমাদের দিচ্ছি, কারণ এই বইগুলো কিন্তু ভালো ভালো কলেজে অনুসরণ করে থাকে। তো তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রে দুজন লেখকের বই সাজেস্ট করবো, সেটা হচ্ছে প্রফেসর দীপক নাগের হিসাব বিজ্ঞান প্রথম পত্র বই তোমরা কিনতে পারো, প্রতিনিলয় পাবলিকেশনের, দাম হচ্ছে 800 টাকা। এবং হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আরেকটি লেখকের বই হচ্ছে প্রফেসর আব্দুল মোত্তালিব কাবিদ পাবলিকেশনের বই, তোমরা এটাও নিতে পারো, 706 টাকা বইটির দাম। তবে এই দুটি বই অনেক ভালো, এই দুজন লেখকের বই কিন্তু অনেক ভালো। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে তোমরা নিতে পারো, অনেক কলেজে কিন্তু এই বইগুলো অনুসরণ করে থাকে এবং কেনার পরামর্শ দেয়। তারপর হচ্ছে তোমাদের ব্যবসা সংগঠন ব্যবস্থা প্রথম পত্রের একজন লেখকের বই সার্চ করবো, সেটা হচ্ছে মোহাম্মদ খালিকুজ্জামানের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র বইটি কিনতে পারো, কারণ এই বইটি অনেক ভালো। এই বইটি কিন্তু অনেক অনেক শিক্ষক সাজেস্ট করেছে আমাদের, তোমরা এই বইটি কিন্তু অনেক ভালো বই, কারণ এই বইটা আমি পড়েছি, তোমরা এই বইটা অবশ্যই কেনার চেষ্টা করবা। তো এই বইটির দাম হচ্ছে তোমাদের মোহাম্মদ খালিকুজ্জামানের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পদের বইটির দাম হচ্ছে 395 টাকা, অনেক একটা ভালো বই, তোমরা এই বইটা কিনতে পারো। তারপর যদি উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র একজন লেখকের বই সার্চ করবো, সেটা হচ্ছে তোমরা আবারও তোমরা মোহাম্মদ খালিকুজ্জামানের উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্রের বইটি তোমরা কিনতে পারো, অনেক একটা ভালো বই। তো এই বইটার দাম হচ্ছে তোমাদের 420 টাকা, যমুনা পাবলিকেশনের বইটা। তো অনেক একটা ভালো বই, তোমরা এই বইটা কিনতে পারো। তারপর অনেকেরই ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র অনেকেরই আছে, আবার অনেকেরই নেই। তবে তোমাদের ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের একজন লেখকের বই সার্চ করবো, যেটা অনেক অনেক ভালো বই। আবার তোমাদের হচ্ছে মোহাম্মদ খালিকুজ্জামান লেখা ফিনান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের বইটি কিনতে পারো, কারণ এই বইটি অনেক একটা ভালো বই। তো দি যমুনা পাবলিকেশন বইটা দাম হচ্ছে 485 টাকা। তো এই ছিল তোমাদের বইয়ের দাম, কারণ এই বইগুলো কিন্তু, এই লেখকের বইগুলো কিন্তু একটা বেস্ট বই। এই বইগুলো কিন্তু ভালো ভালো কলেজে অনুসরণ করে এবং অনেক কলেজের শিক্ষকরা এই বইগুলো কেনার পরামর্শ দেয় এবং এই বইগুলো কিন্তু অনুসরণ করে। যেমন হচ্ছে Sonadham Pratishthan, Notre Dame college, Holy Cross college, এই বইগুলো কিন্তু তারা অনুসরণ করে এবং এই বইগুলো এবং এই লেখকের বইগুলো অনেক ভালো বই। তোমরা এই লেখকের বইগুলো কিনলে আশা করি তোমাদের এই বইগুলো সাজেস্ট করার একটাই কারণ, কারণ এই বইগুলো কিন্তু ভালো ভালো কলেজ অনুসরণ করে এবং এই বইগুলো কিন্তু কলেজের ভালো ভালো শিক্ষকরা কেনার পরামর্শ দেয় এবং এই বইগুলো অনুসরণ করে। সেজন্য এই লেখকদের এর বই সাজেস্ট করলাম তোমাদের। তো এই বইগুলো কিন্তু তোমরা অবশ্যই উপকার হবে তোমাদের। আর তোমাদের যে একাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের বইটি এবং ইংরেজি প্রথম পত্রের বই কিন্তু কলেজ থেকে কিন্তু ফ্রি দেওয়া হয় এই দুটো বই, তোমরা এই দুটো বই কিন্তু কলেজে কিন্তু ফ্রি পাবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, তখন।